হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার টোটাল 4 জনের অর্ডার একদিনে পড়ে গিয়েছে। একটা হচ্ছে সারপ্রাইজের অর্ডার, বাংলাদেশ থেকে অর্ডার করেছে। ভাইয়াটা থাকে হচ্ছে ওমানে, আর আপুটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে। তো ভাইয়ার জন্মদিন উপলক্ষে ভাইয়া আপু হচ্ছে সারপ্রাইজটা অর্ডার করেছে ভাইয়ার পছন্দের খাবার নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর হয়তো বা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে সবগুলো কাজ মানে একটা দিনেই হ্যান্ডেল করেছি। বিশেষ করে অর্ডারগুলো চারজনের চার রকমের অর্ডার ছিল। তো এটা হচ্ছে দুপুরের ছিল, আর রাতে কিছু আমি মিষ্টি তৈরি করেছি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমেই হচ্ছে আমি কালাভুনাটা তৈরি করে নিচ্ছি। আর আপুটা হচ্ছে ভাইয়ার পছন্দের কালাভুনা অর্ডার করেছে, তারপরে হচ্ছে পোলাও অর্ডার করেছে, এরপরে হচ্ছে সন্দেশ অর্ডার করেছে, এরপরে হচ্ছে রসমালাই অর্ডার করেছে। আর ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, ভাইয়া কিন্তু অলরেডি খেয়ে দিয়ে একদম হজমও হয়ে গিয়েছে। আমি এখন ভিডিওটা শেয়ার করছি। আর ভাইয়াকে যখন আমার হাজব্যান্ড ফোন করেছিল যে ভাইয়া আপনার জন্য একটা পার্সেল আছে, ভাইয়াটা কিন্তু কিছুটা বুঝতে পেরেছে যে ওনার জন্য হয়তো বা ওনার ওয়াইফ কিছু একটা প্ল্যান করেছে বা কিছু একটা অর্ডার করেছে আমার কাছে। তো ভাইয়া মিহি মিনহার কথা জিজ্ঞেস করছিল। আসলে ভাইয়ারও যে আমার ভিডিও দেখে আমি তো পুরাই অবাক। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল উনি সম্ভবত সারপ্রাইজের ব্যাপারটা কিছুটা হলো আন্দাজ করতে পারছে, এমনকি মিনহাকেও চিনে, তোমাকেও চিনে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আপুদের সাথে সাথে আপুদের হাজব্যান্ডরাও কিন্তু আমার ভিডিও দেখে, সেই সাথে মিহিকেও চিনে, মিনহাকেও চিনে, আমাকেও চিনে। তো অনেক অনেক ধন্যবাদ। আর গত কয়েকদিন আগে আমি হচ্ছে দুবাইয়ের একটা আপুর সাথে কথা বলছিলাম। তো আপুটা হচ্ছে আমাকে ছবি পাঠিয়েছে, ওনার হাজব্যান্ড হচ্ছে আমার কালো জাম মিষ্টি দেখে মিষ্টি বানিয়েছে, এত সুন্দর হয়েছে বলার বাহিরে। মানে ভাইয়ারাও আমার রেসিপি দেখে মিষ্টি এত সুন্দর বানাতে পারে, মানে আমার তো দেখে বিশ্বাসই হচ্ছিল না। আপু বলছে এগুলো আমার হাজব্যান্ড বানিয়েছে, তোমার ভিডিও ও সবসময় দেখে আর তোমার রেসিপিও মাঝে মাঝে ট্রাই করে। তখন আমার কাছে খুবই ভালো লেগেছে। কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি কালাভুনার মধ্যে কি কি দিলাম কিছুই বলতে পারিনি। ইনশাল্লাহ আপনাদের সাথে একে একে আমার ডেলিভারি দেওয়া সবগুলো রেসিপি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। তো পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল ফ্লেভারের জন্য আমি অল্প করে ওটাও অ্যাড করে দিয়েছি। তো এখানে হচ্ছে টক দই, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আর এমনিতে কাঁচা পেঁয়াজ, আদা, রসুন, তারপরে গরম মশলা, স্পেশাল মশলার মধ্যে ছিল হচ্ছে স্টার এনেজ, তারপরে হচ্ছে কালো এলাচ, তারপরে হচ্ছে জয়ত্রী, এরপরে হচ্ছে কি যেন এটাকে জয়ফল। তো সবগুলো দিয়ে প্রথমেই হচ্ছে আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব আমি।
তো কালাভুনা কিন্তু একটু বেশি পরিমাণে রান্না করতে হয়। তো আপুটার অর্ডার ছিল হচ্ছে হাফ কেজি। তো চিন্তা করলাম আমাদের জন্য সহ রান্না করে ফেলি, যেহেতু আমারও রান্না করতে হয়, তাই একেবারে রান্না করে ফেললে দেখা যাবে আমার আর রান্না করতে হবে না। সে কারণে আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি। তো 1.5 কেজি মাংসর আমি কালাভুনা করছি। তো 1.5 কেজি মাংসর কালাভুনা করলে দেখা যায় শুধু 1 কেজি হয় রান্না করার পরে, কারণ আপনারা তো সবাই জানেন মাংস একটু কমে যায় রান্না করার পরে ওজনের দিক দিয়ে। তো আপুর হাজব্যান্ডকে হাফ কিলো ডেলিভারি দিলে আর হাফ কিলো যেটা থাকবে সেটা আমরা খেতে পারবো, এই আর কি। তো এরপরে হচ্ছে আমি এটা বসিয়ে দিচ্ছি, সে সাথে আমার বাকি অর্ডারের কাজগুলো আমি কমপ্লিট করব। আজকে আমার কার কার কি কি অর্ডার সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই আপুর তো ভাইয়ার জন্য অর্ডার করলো কালাভুনা, তারপরে হচ্ছে পোলাও, এরপরে হচ্ছে সন্দেশ, রসমালাই, এগুলো হচ্ছে আপুর অর্ডার। এরপরে হচ্ছে আরও একটা আপুর অর্ডার হচ্ছে, সেটা হচ্ছে ক্ষীরমোহন 1 কেজি, তারপরে হাফ কেজি সম্ভবত, হাফ কেজি কি 1 কেজি মনে হয় ক্ষীরমোহন, হাফ কেজি ক্ষীরমোহন। এরপরে হচ্ছে রসগোল্লাটা আমি বানিয়েছি। এরপরে হচ্ছে দুইজনের আমার টোটাল দুইজনের আমার হচ্ছে সাদা চমচমের অর্ডার, হাফ কেজি হাফ কেজি করে। তো আমি সাদা চমচম আর রসগোল্লা, ক্ষীরমোহন এগুলো হচ্ছে আমি কালকে রাতেই বানিয়েছি, জাস্ট আমি আজকে দুপুরে রান্নাটা করছি। আর রসমালাইও আমি কালকে বানিয়েছি, তারপরে হচ্ছে সন্দেশও আমি কালকে বানিয়েছি। সন্দেশ মনে হয় আমি আজকেই বানাবো, কারণ সবগুলো আসলে এতগুলো মিষ্টি একসাথে বানানো সম্ভব হয় না। তো কষা মাংস কিংবা হচ্ছে কালাভুনা কিন্তু একটু বেশি সময় লাগে, মানে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, খুব বেশি পানি দিয়ে কিন্তু রান্না করা যায় না। আমি একদম মানে কাপে মেপে মেপে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে কষিয়ে রান্না করছিলাম। তো এটা প্রায় অনেকটা কালো হয়ে এসেছে, আরও কিন্তু বাকি আছে, অনেকক্ষণ পর্যন্ত কষাতে হয়। আর যেহেতু অল্প অল্প কষাতে কষাতে সেদ্ধ করতে হয়, সেই কারণে কিন্তু সেদ্ধ হতে প্রচুর টাইম লাগে। এখন কিন্তু দেখা যায় কি আমার একজনের অর্ডার না, 3-4 জনের অর্ডার একসাথে একদিনে পড়ে যায়। তো আসলে অনেক কষ্টই হয়ে যায়। তারপরও মিহির বাবা আমাকে কিছুটা হেল্প করার কারণে, আর আমার মাশাআল্লাহ আমার মেয়ে দুটোও আমাকে অনেক বেশি হেল্প করে, বিশেষ করে মিনহাকে একটু খাওয়াই দিলে ও ঘুমায় ভালোভাবে। তারপরে হচ্ছে ও শুধু 3টা কারণে কান্না করে, আপনাদের সাথে শেয়ার করি। ও যখন পটি করবে তখন কান্না করবে, এরপর যখন ওর খিদে লাগবে তখন কান্না করবে, আর যখন ওর ঘুম আসবে তখন কান্না করবে। আমার মেয়েটা 3টা কারণে কান্না করে। এই 3টা যখন ওর মানে কান্না করার সময় হয়, আমি যদি সাথে সাথে যদি একটু কমপ্লিট করে দিই তাহলে ও খুব সুন্দরভাবে ঘুমায়, তখন আমি কিন্তু ফুল টাইম কাজটা করতে পারি।
তো আমি এরপরে হচ্ছে যেটা করছিলাম, শেষের দিক দিয়ে যখন কালাভুনাটা প্রায় মানে আরও 10-15 মিনিট বাকি আছে, তার আগে দিয়ে হচ্ছে আমি এখন তেল বাগাই দিব। কি বলে এটাকে, সরিষার তেল, তারপরে হচ্ছে শুকনা মরিচ, এরপরে হচ্ছে শাহি জিরা, সব দিয়ে হচ্ছে যখন একটু সুন্দর ফ্লেভার আসবে সে সরিষার তেলটা হচ্ছে আমি কালাভুনার মধ্যে দিয়ে দিব। আর আপুদের কিছু ছোটো ছোটো এত কিউট কিউট বেবি আছে যারা আমার নাম বলে অরিন আন্টি, অরিন আন্টি। আসলে তখন এত বেশি কিউট লাগে বলার মতো না, ইচ্ছে করে গিয়ে একটু কুলে নেই, খুবই ভালো লাগে তখন। আর এখন কিন্তু অর্ডারের কারণে কিন্তু অনেকজনের সাথে আমার দেখাও হচ্ছে। দেখা যাচ্ছে কি অনেক আপুরা আমাকে অর্ডার করছে, এটা সেটা অর্ডার করছে। তখন দেখা যায় আপুরা যখন আসে ভাইয়াদের সাথে, অনেকজনের সাথে দেখা হয়েছে, তবে অনেকজনের সাথে দেখা হয়নি। আজকে যে ক্ষীরমোহন যে আপুটা অর্ডার করেছে সে আপুর সাথে অবশ্য দেখা হয়নি। আসলে ওই সময় সম্ভবত বিকেলের দিক দিয়ে এসেছিল আপু এবং ভাইয়ারা, তখন মিহির বাবা গিয়ে দিয়ে এসেছিল, তখন আমি নিচে নামিনি। আপুটা জিজ্ঞেস করছিল আপু আসেনি, তখন ও বলছে মিনহা এখন কান্না করছে তো, বা মিনহাকে দেখছে তো সেই কারণে ও এখন আসেনি। তো এরপরে হচ্ছে সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি আরও একটা কিউব করা পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ কষা মাংস না সরি কালাভুনাতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ দিতে হয়, যেহেতু এটা খুবই ভাজা ভাজা থাকে। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাও দিতে হয়, এরপরে হচ্ছে গোটাও দিতে হয়, তারপরে হচ্ছে শেষের দিক দিয়ে হচ্ছে আবার কিউব করেও দিতে হয়, তখন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা আরও হবে, এটা হতে থাক, আমি এখন বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এগুলো করতে করতে আমি সন্দেশটা তৈরি করেছি। এটা যেহেতু তৈরি করতে খুব বেশি সময় লাগে না, তাই আমি এটা আজকেই তৈরি করেছি। আর বাকি সবগুলো মিষ্টি হচ্ছে আমি গতকালকে রাতেই তৈরি করেছি। আমার বিজনেসটা যদি মানে এটা এখন যেভাবে যাচ্ছে সামনেও যদি ইনশাল্লাহ এভাবে যায়, তাহলে হয়তো বা আমি লোক রাখবো, বাংলাদেশ থেকে হয়তো বা লোক আনবো, নয়তো বা এখান থেকে কাউকে রাখবো। কারণ এখানে দেখা যায় কি অনেকেই মানে আরবের এখান থেকে চলে আসে হয়তো বা কোনো একটা প্রবলেমের কারণে, আমি দেখেছি। ওরকম কেউ যদি আমার এখানে থাকতে চায় তাহলে ওরকম আমি রাখবো, আর নয়তো বা আমি বাংলাদেশ থেকে আনবো, আমার শ্বশুরবাড়ির এলাকার ওদিক থেকে, মানে নোয়াখালীর ওখান থেকে। প্ল্যান আছে আসলে। খুব বেশি হুট করে আমি কোনো কিছু করতে চাই না, কারণ মানে করার পর আমি আবার পস্তাতে চাই না। আমি যেটা করব সেটা ভেবেচিন্তেই করব। তো ইনশাল্লাহ আপনারা তো আমার সাথেই আছেন, দোয়া করবেন আমার জন্য।
আমি কিন্তু মিনহাকে পাশে নিয়ে ভিডিওটা এডিট করছি। আমি যখন কথা বলছি মিনহা কিন্তু হাসছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে। আমার মেয়েটা কিন্তু এখন অনেক চালাক হয়েছে, শুধু হাসে আর সবাইকে চিনতে পারে। ওকে যখন ডাকি টুনটু বুড়ি, ও কিন্তু মানে ঘুরে ঘুরে দেখবে ওকে আমি কোথায় থেকে ডাকছি। এখন কিন্তু চালাক হয়ে যাচ্ছে। আর মাশাআল্লাহ 3 মাস তো পূরণ হয়ে গেল, 4 মাসে পড়লো। তো এদিকে হচ্ছে আমি ওজনটা মেপে নিচ্ছি। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আপু তুমি এগুলো ডেলিভারি কীভাবে দাও বা এটা সেটা অনেক অনেক প্রশ্ন করে। তো আমি চিন্তা করেছি এই সবগুলো বিষয় নিয়ে আমি একদিন একটা ভিডিও করব, কিভাবে আমি ম্যানেজ করি কিংবা কীভাবে ডেলিভারিগুলো দিয়ে থাকি, সবগুলো নিয়ে আমি একদিন একটা ব্লগ করব। আসলে সময় পাচ্ছি না, সব মিলিয়ে আসলে ব্যস্ত সময় যাচ্ছে। সে সাথে আরও একটা গুড নিউজ হচ্ছে কার্গো ফ্লাইট চালু হচ্ছে। তো ইনশাল্লাহ আমার প্রোডাক্ট বিজনেসটাও কিন্তু চালু হবে। করোনার কারণে কিন্তু একদম থমকে গিয়েছিল, আমি কোনো প্রোডাক্টই বাংলাদেশে পাঠাতে পারিনি। কৃতজ্ঞতা যেসব আপুরা আমাকে অর্ডার করেছে, একটা বারের জন্য আমাকে জিজ্ঞেস করেনি আপু তুমি জিনিসগুলো কবে পাঠাবে। মানে আমি এদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। মানে আমি জানি না এদের কাছ থেকে আমি কীভাবে ক্ষমা চাইবো। আমি কাউকে মেসেজ দিয়ে এটা বলিনি যে আপু আমি এখন পাঠাতে পারছি না, কার্গো ফ্লাইট চালু হলে তারপরে পাঠাবো। এটা কিন্তু আমি লজ্জায় বলতে পারিনি, কিন্তু কেউ আমাকে একটা মেসেজ দিয়েও জিজ্ঞেস করেনি যে আপু কখন পাঠাবে। সবাই আসলে পরিস্থিতিটা বুঝতে পেরেছে, এটা আমার হয়তো বা অনেক বড় একটা ভাগ্য ছিল। তো ইনশাল্লাহ এখন কিন্তু সব কিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে, আমার প্রোডাক্ট বিজনেসও কিন্তু আলহামদুলিল্লাহ চালু হয়ে যাবে। সবাই দোয়া করবেন। তো যেহেতু আমার প্রোডাক্ট বিজনেস, তারপরে ইউটিউব, সংসার, তারপরে হচ্ছে হোম বিজনেস, সব কিছু আসলে একা কমপ্লিট করা সম্ভব হবে না, সেই জন্য আসলে লোক রাখার চেষ্টা করব, একটু সময় নিচ্ছে। তো এখানে হচ্ছে আমি রসগোল্লা তৈরি করেছিলাম, এখানে হচ্ছে রসগোল্লা একটা ভেঙে গিয়েছে। আর রসগোল্লার রেসিপি ভিডিও কিন্তু আমি করেছি, এটা কিন্তু রসগোল্লাটা অনেক ভালো হয়েছিল মাশাআল্লাহ। আর হ্যাঁ সরি, আমার কিন্তু 4 জন না, টোটাল সম্ভবত 5 জনের অর্ডার ছিল, আমি হয়তো বা ভুল করেছি। রসগোল্লা 1 কেজি ছিল সম্ভব না, মনেই পড়ছে না কয়জনের অর্ডার ছিল। আসলে এখন দেখা যায় প্রতিদিন অনেক অনেক অর্ডার চলে আসে, সে কারণে কিন্তু আমার মনেই থাকে না। তো প্রথমেই হচ্ছে আমি রসগোল্লাটা রস ছাড়া মেপেছি হাফ কেজি, এরপরে হচ্ছে আমি রস অ্যাড করেছি। রস সহ আমি মেপে দেই না, কারণ দেখা যাবে অনেকে হয়তো বা বলবে যে আমি শুধু রসই দিলাম, মিষ্টি দিলাম না, সে কারণে আমি এই ধরনের কোনো ঝামেলাতে যেতে চাই না। সে কারণে আমি রস ছাড়া প্রথমে একবার মেপে ছবি তুলে রাখি, এরপর রস দিয়ে তারপর আরেকবার ছবি তুলি। আলহামদুলিল্লাহ। তো এদিকে মিষ্টির কাজ করতে করতে আমার কালাভুনা কিন্তু রেডি। এতক্ষণ কিন্তু এটা চুলার মধ্যেই ছিল।
আর এদিকে হচ্ছে পোলাওর জন্য আমি চালটা ভেজে নিচ্ছি। পোলাওটা আমি খুব বেশি রান্না করছি না, শুধু ভাইয়ার ওজনেই রান্না করছি, কারণ কয়েকদিন ধরে পোলাও খেতে খেতে একদম আমরা অবস্থা খারাপ। তো এখন হচ্ছে সব কিছু প্যাকিং করে নেব। আর কালাভুনাটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। ভাইয়া তো বলেছে যে ভালো লেগেছে, আল্লাহই জানে আমার হাতের রান্না সবাই পছন্দ করে কি না। আমি তো যাকে ডেলিভারি দেই না কেন খুব বেশি টেনশনে থাকি, কেমন না কেমন লাগে সবার কাছে, অনেক বেশি চিন্তার মধ্যে থাকি। আর যখন আমাকে কেউ বলে যে আপু এই জিনিসটা যদি আরেকটু ভালো হয় তাহলে এটা আরও সুন্দর হতো, তাহলে কিন্তু আমি অনেক বেশি খুশি হই। তো এটাও ওজন মেপে নিলাম। তো এখন হচ্ছে ভাতটা আমি নিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমাকে প্রায় অনেকে আপুরা জিজ্ঞেস করে যে আমি মিষ্টি তৈরি করার পরে শিরাগুলো কি করি, আমি সবসময় ফেলে দিই, এগুলো আমি দ্বিতীয়বার কখনো ইউজ করি না। তো এদিকে হচ্ছে রেডি মিষ্টি, তারপরে হচ্ছে ঝাল আইটেম দুইটা প্যাকেটের মধ্যে রেডি করা হয়েছে। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, বিকেলের দিক দিয়ে বলতে দুপুরের খাবারের পর আর কি, যেহেতু আপু বিকেলের দিক দিয়ে আসবে, তো আপুর ক্ষীরমোহনটা আমি এখন রেডি করে নিচ্ছি। উনি হচ্ছে হাফ কেজি ক্ষীরমোহন অর্ডার করেছে। আসলে আপুটার সাথে আমার দেখা হয়নি, মিহির বাবাই ডেলিভারিটা দিতে গিয়েছিল নিচে, তো আপু কিন্তু জিজ্ঞেস করেছিল। আসলে সব সময় নামা হয় না, আবার অনেক সময় নামি, আমি নিজেও নামি, আপুদের সাথে দেখা করি। যদি আপু বলতে তাহলে আমি অবশ্যই নামতাম। আসলে মিনহা মিহি সবাইকে নিয়ে নামতে হয়, সে কারণে আসলে নামা হয় না বেশিরভাগ। এই যে ক্ষীরমোহনের ভিতরের অংশটা এরকম হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এই যে এটাও আমার কমপ্লিট। তো বাকিগুলো কিন্তু সবগুলো ডেলিভারি করা হয়ে গিয়েছে, তো এটাই হচ্ছে বাকি ছিল। বেশিরভাগ দেখা যাচ্ছে এসেই নিয়ে যায়, আর কিছু কিছু হয়তো বা ডেলিভারি করতে হয়, আর যেগুলো মিহির বাবা করতে পারে না সেগুলো আমরা ড্রাইভারকে দিয়ে করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।